দু ঘন্টা যাবৎ আমার নগ্ন লাশটা পোস্টমর্টমের জন্য পড়ে আছে পুলিশ ইন্সপেক্টর অমল ঘোষ আমার লাশটার দিকে তাকিয়ে নিজের মনেই হেসে বলে উঠলেন এই বয়সেও বিয়ের শখ যায়নি এরপরই ডাক্তারের দিকে তাকিয়ে বললেন তাড়াতাড়ি কাজ শেষ করুন তো এরপর লাশ আবার পরিবারেরকে ফেরত দিতে হবে যত সব ঝামেলা বলেই আমার কালো বেঢব শরীরের দিকে আবার তাকালেন বিয়ের জন্য পড়া চন্দনের দাগ এখনো মুখে রয়ে গেছে আমি চাপা চক্রবর্তী ডাকনাম চাপি জন্মের সময় কালো গায়ের রং দেখে বাবা এই নাম রেখেছিলেন বাবা আমার মুখ দেখেই নাকি বলেছিলেন দেখো এই মেয়েই আমাদের জন্য সৌভাগ্য বয়ে আনবে ভগবান বোধ করি বাবার দিকে যে ব্যঙ্গ হাসিটা সেদিনই হেসেছিলেন ছোটবেলা থেকেই দাদা বৌদি আর পড়শিদের খোঁটা শুনেই বড় হয়েছি হেসেলে ঢুকলে বৌদিরা পাতিলের তলার সাথে আমার তুলনা করতে পারলেই যেন সার্থক হতো একদিন বড় বৌদি আমার গালে কালি দিয়ে বলেছিলেন আরে ও ঠাকুরছি তোমার মুখের কোথায় যে কালি লাগিয়েছি তা তো ঠাউরি করতে পারছি নে গো এ নিয়ে বাড়ির সবার কি হাসাহাসি আমিও সবার সাথে হেসেছিলাম ওসব কথা এখন আমার গায়ে লাগে না তবে মায়ের বোধ হয় সহ্য হল না সারা রাত মুখে আঁচল বুঝে কেঁদেছিলেন জীবনে প্রথম ভালোবাসা ছিল রবিদা ছোট থাকতে পাশের বাড়ির সুধা কাকিমার বাড়ি প্রায় দৌড়ে চলে যেতাম আর রবিদার কাছে রাজ্যের গল্প শুনতাম প্রায় পাঠশালা ফাঁকি দিয়ে তার বই পড়তাম একদিন রবিদা আমার হাত ধরে বলেছিলেন হ্যাঁ চাপি। বড় হয়ে আমায় বিয়ে করবি সেদিন লজ্জায় কিছু বলতে পারিনি মুখ ফুটে ঘরে ছুটে এসেছিলাম এরপর থেকে রবিদার সামনে যেতে ভারী লজ্জা পেতাম তখন থেকে সেই ছিল আমার স্বপ্নের রাজকুমার বড় হতে থাকি। আর কল্পনার রাজ্য বিস্তৃত হতে থাকে কল্পনার সবটাই ছিল রবিদাকে নিয়ে ভাবতাম রবিদার কল্পনাও বুঝি আমায় নিয়ে কিন্তু সেই কল্পনা বেশি দিন টিকল না যখন জেনেছিলাম আমার সই সুহেলির সাথে ওর বিয়ে ঠিক হয়েছে ছুটে গিয়ে রবিদাকে শুধিয়েছিলাম তবে বললে কেন আমায় বিয়ে করবে রবিদা ঘর ফাটানো হাসি হেসে বললেন সে তো মজা করেছিলাম তোর মতো কালিকে কে বিয়ে করবে রে আমিও রবিদার সাথে হেসেছিলাম তাকে যে সত্যিই ভালোবেসেছিলাম সেই লজ্জা ঢাকতে ফিরে আসার সময় নীলজ্জের মতো হাসতে হাসতে বলেছিলাম রবিদা তোমার বিয়েতে কিন্তু আমার একখানা লাল পেড়ে শাড়ি কিনে দিতে হবে বলে রাখলাম রবিদা সেই কথাখানা রেখেছিলেন শাড়িখানা পরে নিজেকে আয়নায় অনেকবার দেখেছিলাম সত্যি রবিদার পাশে আমি বড্ড বেমানান কি রাজপুত্রের মতো চেহারাও খুব কেঁদেছিলাম সেদিন ভগবানের উপর বড্ড রাগ হচ্ছিল আমার দাদা দিদিরা তো কত সুন্দর আর আমায় গড়ার সময় বুঝি ভগবানের সাদা রঙের কমতি পড়ল বাবা আমার বিয়েরও জোর করা শুরু করলেন পনেরোতে পা দিয়েছি এখন বিয়ে না দিলেই নয় কিন্তু একখানাও বাবার পছন্দ মতো প্রস্তাব আসে না আমি কালো বলে কোনো ছেলের দুই বউ কারো বয়স বাবার চেয়েও বেশি কারো আবার পণ বেশি চাই বৌদিরা বলা বলি করে ঠাকুরমশাই ঠাকুরজির জন্য কোনো রাজপুত্রের আশায় বসে আছে গো যে গায়ে রঙের চিড়ি আস্তে আস্তে আমার বয়স বাড়তে থাকে বয়স পঁচিশে এসে থেকেছে ছেলেপক্ষের সামনে নিজেকে হাজির করতে করতে আমি বড় ক্লান্ত কোনো শুভ অনুষ্ঠানে আমার যেতে বারণ পাছে তাদের কোনো অমঙ্গল হয় আমি যে অপয়া অলক্ষ্মী পঁচিশে এসেও একখানা বর জুটোতে পারলাম না সবচেয়ে বেশি কষ্ট পেয়েছিলাম যেদিন বর দিদি ওর মেজমের বিয়েতে আমায় ছাড়া সবাইকে নিমন্ত্রণ করেছিল আমি একখানা শাড়ি ঠিক করে রেখেছিলাম ওর বিয়েতে পরব বলে কিন্তু বিয়ের দিন শুনি আমার নিমন্ত্রণ নেই এ কথা শুনে মাও আর যায়নি সারা রাত মায়ের বুকে মুখ বুঝে কেঁদেছিলাম মায়েরও ভারী কষ্ট হয়েছিল সেদিন আজ আমার বিয়ে সাঁত্রিশে এসে অবশেষে একখানা বর জুটাতে পারলাম বরের বয়স নাকি ঘরে তবে এ নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই পুরুষের আবার বয়স কি গো তাছাড়া শুনেছি সে নাকি ভারী সুপাত্র যদিও তাদের দাবি একটু বেশি দশ ভরি সোনা আর নগদ পঞ্চাশ হাজার টাকা কি জানি দাদারা জোগাড় করতে পারল কিনা মা যদিও রাজি ছিলেন না কিন্তু বাবা স্বর্গে যাবার পর মায়ের কথার কোনো মূল্য নেই এখন আর এ বাড়িতে দাদা বৌদিরাই সব আমায় সাজানো শেষ লাল বেনারসি আর চন্দন কালো চামড়ার উপর সাদা চন্দনটা ভারী চোখে পড়ছে ঠোঁটের লাল রংটাও কেমন বেমানান ঠেকছে ও নিয়ে আমার কোনো চিন্তা নেই শেষ পর্যন্ত বিয়েটা তো হচ্ছে এখন আর আমায় কেউ অপয়া অলক্ষ্মী বলতে পারবে না কারো খোঁটা শুনতে হবে না আর বর চলে এসেছে সবাই খুব হইচই করছে কেউ কেউ আবার বুড়ো বর বলে খোঁটাও দিচ্ছে আমি এসব গায়ে মাখছি না একটু পরই লগ্ন শুরু বিয়েটা আর হলো না শেষ পর্যন্ত পণের টাকা গয়না কিছুই জোগাড় হয়নি দাদারা ভেবেছিলেন কোনোভাবে বিয়েটা চুকে গেলেই হয়ে যাবে কিন্তু বরকক্ষ বেজায় চালাক পনের টাকা না নিয়ে বিয়ে শুরু করবে না মা তাদের পায়েও ধরেছিলেন লাভ হয়নি কোনো বিয়ে ভেঙে দিয়ে সবাই চলে গেল আমি একা ঘরে মূর্তির মতো বসেছিলাম রাত অনেক হয়েছে সবাই ঘুমোচ্ছে মা বোধহয় পাশের ঘরে বসে এখনো কাঁদছে বড় বৌদি বৌদি বলে দিয়েছে মাকে কাল সকালেই আমায় নিয়ে কাশি চলে যেতে আমায় আর ঘরে তারা রাখবে না কিন্তু আমার বৃদ্ধ মা এই বয়সে আমায় নিয়ে কোথায় যাবেন অত কিছু আর না ভেবে বিয়ের শাড়িখানা দিয়েই গলায় ফাঁস দিলাম যে শাড়িখানা পরে আমার শ্বশুরবাড়ির যাবার কথা ছিল সেটাই এখন আমার ফাঁসের দড়ি সারা রাত লাশখানা ঝুলছে আমার কেউ টেরও পেল না আমার লাশটা অনেক আগেই পোড়ানো শেষ ছাইগুলো ছড়িয়ে আছে কালো ছাই আমার রঙের সাথে খুব মিল আছে আচ্ছা ফর্সা আর কালো মানুষের ছাইয়ের মধ্যে তো কোনো পার্থক্য নেই তবে মানুষগুলোর মধ্যে কেন এত পার্থক্য মৃত্যুর পর তো এই কালো রঙেই সবাইকে ফিরতে হবে ওরা সবাই তা জানে তবুও ওরা আমায় ঘেনা করতো বড্ড ঘেন্না করত।